কিছু অতীত, কিছু বর্তমান, কিছু আলাপন আর কিছু গান। কিছু অতীত, কিছু বর্তমান, কিছু আলাপন আর কিছু গান। সারে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি। গান এবং আমি, গান এবং আমি, গান এবং আমি।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মিউজিক্যাল টক শো গান এবং আমি অনুষ্ঠানে। আমাদের সমাজে অনেক মানুষই আছেন যারা সঙ্গীতকে পেশা এবং নেশা হিসেবে বেছে নিয়েছেন। তাদের কেউ কেউ আবার সঙ্গীত নিয়ে জীবনে অনেক সফল হয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন। এই প্রতিষ্ঠিত হওয়ার পেছনে রয়েছে অনেক ছোট বড় কাহিনী, রয়েছে অনেক ত্যাগ, রয়েছে অনেক স্বপ্ন। এগুলো কিন্তু আমরা জানি না। আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন মৌলভীবাজারের এমন একজন শিল্পী, প্রবীণ ব্যক্তিত্ব আদিত্য মোহন বাগচি। চলুন দর্শক, কথা বলি আদিত্য মোহন বাগচির সাথে এবং শুনি তার ফেলে আসা দিনগুলোর কথা, আর সাথে শুনি তার কিছু গান। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আপনি তো আমরা জানি একাশি বছরে পদার্পণ করেছেন। আজকে আমাদের এই অনুষ্ঠানে আপনি এসেছেন, কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, আপনি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, প্রথমেই শুনি আপনার সেই আশি বছরের ফেলে আসা আসা দিনগুলোর কিছু কথা।
আমি প্রথম সুনামগঞ্জে প্রাইভেট টিউশনি করতাম, পড়ার টিউশনি।
হুম হুম
বেতন অতি অল্প বেতন, দশ টাকা বেতনে টিউশনি করতাম প্রথম একান্ন ইংরেজিতে।
হুম
তারপরে একটা দুইটা টিউশন মাত্র ছিল, পনেরো টাকা বেতন বেতন।
হুম হুম
ওই একটা টিউশনি জমিদার বাড়িতে আমার টিউশন করার জন্য। ওনার জমি একমাত্র ছেলে, তার ছেলে বকাবকি হইতো না, শাসন করা হইতো না। ছেলে যদি বেয়াদবি করে তবু তাদের মাফ করে দেওয়া, একদম মাস্টার যদি একটা মারিও দেয় তবু তার মাফ করে দেওয়া।
হুম হুম
আমি স্তম্ভিত হইয়া এই টিউশন নিলাম ইচ্ছা করিয়া যে দেখি কি বিষয়টা কি।
হুম হুম হুম
এক মাস ছাত্র কোনো চোখ আমি দেখলাম না। এক মাস পরে একদিন ছাত্র হইয়া আমার সঙ্গে পড়তে বলল। গার্জিয়ান বলে, হ্যাঁ মাস্টার বলেন পড়া আরম্ভ করুক। হ্যাঁ আরম্ভ করো।
হুম
বাবাই তখন ও আ প্রায় দুই ঘন্টা সময় লাগলো, ও আর সুদীর্ঘই এই চারটে উচ্চারণ করে দিল।
হুম হুম
তারপরে ছুটি দিয়ে দেন এখন, হ্যাঁ ছুটি যাও, এই আমার পড়া শেষ।
আচ্ছা।
এরপর দিন গেলাম, ছাত্র ভালো লাগছে না পড়া, বাদ দিয়ে পড়া লাগবে না।
হুম হুম
তারপর দিন গেলাম, তারপরে গেলাম, মাস্টার আপনি গান জানেন? আমি বললাম, গান জানি না, তো শুনতে খুব ভালো পাই।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ গান জানি, এই হারমোনিয়াম নিয়ে আসি। তখন আমি হারমোনিয়াম কিছুই জানতাম না।
হুম হুম
দেওয়ার পরেই আমার একটা কিছু জাগলো, আমি কেমনি বাজাই, শখ লাগে বাজাইতে, কিন্তু আমি অপারগ, যখন আমি ধরি না সেটা গান।
হুম হুম
নিরুপায় শেষে আমার মনের একটা আবেগে ধরে একটা গান গেলাম, ধর্মীয় গান।
হুম হুম
গানটা হলো হরে মুরারি মতো কুইটু ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরি যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় বাংলা জগদীশ রক্ষ।
হুম হুম হুম
ধর্মীয় একটা আমি সেটা শিখছিলাম। গানটা আমি গান গাইলাম ঠিকই, কিন্তু পর্দাগুলা কি যে দিলাম আমি আমি নিজে জানি না।
হুম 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 হুম
আস্তে আস্তে নিজে ফাঁকি দিয়েছি, কিন্তু ঠিক বইলে বসে নিল না এরকম। আমি মস্ত গায়ক বনে গেলাম গান। তার মেয়ের গানটা শিখাইতে হবে আমার।
হুম হুম হুম
আমি কী করবো, গলা দিয়ে তো শিখাইতে আরম্ভ করলাম।
হুম হুম।
প্রায় প্রায় আট দশ দিন গেল এক গানই, শুধু এই গানই গাওয়া হয় এই গানটা।
আচ্ছা আচ্ছা।
আর এর টিপতে আবার মোটামুটি পর্দা রেখে আয়ত্ত হয়ে গেছি।
এর আগে আপনি শিখেছিলেন গান?
না না, এই প্রথম আমার হারমোনিয়াম ধরা।
শেখা হয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
একবার ধরছিলাম আটশো ইংরেজিতে আসাম গেছিলাম আমার মাসির বাসায়, মুর্শিদাবাদে গান গাইতো।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তখন সরগম যে করতো দেখতাম, সারেগামা করতো, দেখতাম মাত্র, দেখাই মাত্র স্যার ধরতে ধরা নিষেধ আছে, হারমোনিয়াম টাচ করতে পারতাম না।
দেখে দেখে শেখা। হুম হুম হুম। হুম হুম
আচ্ছা, এই গানটা মেয়ের শিখাইলাম।
হুম হুম।
শিখানোর পরে মেয়ে আমার শিখাই দিল একটা গান, শুকতারা আকাশের কোণেতে সাথী হারাবে তা মন মনেতে।
তাহলে আপনার প্রথম সঙ্গীত গুরু কি এই মেয়েটি?
ওই মেয়ে ফিচ্ছি মেয়ে আমার আসল গুরু হইতে শিখছে পড়ে।
আচ্ছা আচ্ছা। সিক্সে পড়া। আচ্ছা।
তখন আমার তার গার্জিয়ান বললেন যে আরেকটা গান শিখিয়ে দেন।
হুম
তাই আমি তো খুব গানটা খুঁজে পাই না। হঠাৎ মনে হলো মুর্শিদাবাদে গাইতো মায়াবন বিহারিণী গহন স্বপ্ন সঞ্চারিণী, এই গানটা অনেক কষ্টে গানটা মনে করলাম প্রায় চার পাঁচ দিনে।
হুম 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 হুম।
ও গানটা শিখাইলাম গিয়া গাওয়াইলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওই গানটা আমি কোনো টিপতে পর্দা কিছু ঠিক করিয়া গানটা গাওয়াইলাম।
হুম হুম।
এই গানটা শিখিয়ে দিলাম, বাজিয়ে শিখাইলাম, চললো হয়।
এইভাবেই চললো আপনার গান গাওয়া শেখা। আচ্ছা।
তখন মেয়ে শিখিয়ে দিলাম আর একটা গান, মীরামন রামাহি রামাহি এই ভজন গান শিখাই দিল, আমি শিখলাম।
হুম হুম হুম।
এই আমার গানের সূচনা।
আচ্ছা, তাহলে আজকে আমরা প্রথম আপনার কাছে কোন গানটা শুনবো আমরা?
কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধার, পুরবাসী জন এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো।
হতে গ্রহে ছাইছে অসীম আকাশ নীল শতদল কেমন তোমার অমৃত সাগর মাঝারে ভাসিছে অবিরাম। কি গাবো আমি কি শোনা আজি আনন্দ ধাম, আজি আনন্দ ধাম, আজি আনন্দ ধাম।
আমরা জানি যে আপনি একজন গীতিকারও, আপনি গান লিখেছেন।
না না, গান গীতিকার না, আমি গীতিকার না তো, আমি গীতিকার না। এসব ভাগ্যচক্রে একটা গান আমি লিখছিলাম আমার ছাত্রীর আবদারে।
আচ্ছা, যাই হোক, ছাত্রীর আবদারে ভাগ্যচক্রে একজন গীতিকার আপনি, আমরা আজ জানলাম, এখন জানলাম।
হ্যাঁ
তো কোন গানটা লিখেছিলেন সেদিন?
শুনে শোনা, আমি যে একবার ফোক ফেস্টিভ্যাল দিয়েছিলাম, আমার ছাত্র যে প্রথম গান শেখার সময় দুইটা ছাত্র জুটত, আমি জোর করে নিল গান শেখার লেগে।
হুম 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 হুম
একটা রূপালী দাস, একটা শুক্লা দে, রেবতীগুলো মেয়ে একটা আর রসমবাবুর মেয়ে একটা, দুইটা মেয়ে।
হুম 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 হুম
তখন এই ফাংশন ফাংশন গান গাওয়াই আমি তাই দু একটা গান শিখেছি, বহু কষ্ট শিখেছি গান আমি।
হুম হুম হুম
তারপরে ফোক ফেস্টিভ্যালে জানলাম কি যে পল্লী সঙ্গীত ছাড়া কোনো গান হইতো না, আমরা রবীন্দ্রসঙ্গীত ছাড়া কোনো গান আমি যাই না।
হুম হুম
তখন এখন নাগর বাড়ি সম্ভব নয়, আমরা এই ফাংশন বাদ, না না আপনি গান লিখে দিন একটা, আমরা লিখে দেবো, গান লিখে দিব।
হুম হুম হুম
আবার তার প্রেরণা পেয়ে আমি এই গানটা লিখছিলাম, অচিন অচিন দেশের নাইয়া নাও কান যাও ভাইয়া।
তখন আপনি লিখেছিলেন। আচ্ছা, আমরা একটু গানটা শুনি।
আচ্ছা শুনেন। অচিন দেশের নাইয়া তোমার নাও কানি যাও বাইয়া, অচিন দেশের নাইয়া আ তোমার নাও কানি, ঢেউয়ের তালে তাল রাখিয়া, ঢেউয়ের তালে তাল রাখিয়া, রঙিন পালুড়াইয়া তোমার নাও কানি যাও ভাই। অচিন দেশের নাইয়া আ তোমার নৌকানি যাও বাইয়া। মন পবনের নৌকা নিভাই উজান গাঙে বাইয়া, মন পবনের নৌকা নিভাই উজান গাঙে বাইয়া। কবর কানি কইও আমার, কবর কানি কইও আমার বন্ধুর দেশে যাইয়া, তোমার নৌকানি যাও বাইয়া। পশ্চিম দেশের নাইয়া আ তোমার নৌকানি যাও বাইয়া। ঝড় তুফান আইরে রে নাইয়া হাল দৈল কষিয়া, ধীরে ধীরে বায়ু রে না বেলার দিকে চাইয়া। বন্ধুর দেশে যাইতে হইবে উজান গাঙে বাইয়া, বন্ধুর দেশে যাইতে হইবে ভব নদী বাইয়া। সাবধানে চালাইও রে নাও, সাবধানে চালাইও রে নাও, বেলার দিকে চাইয়া, তোমার নৌকানি যাও বাইয়া। পশ্চিম দেশের নাইয়া আ তোমার নৌকা যাও বাইয়া, তোমার নৌকানি যাও বাইয়া, তোমার নৌকানি যাও বাইয়া।
যে আপনি আগে সুনামগঞ্জে ছিলেন, সেখান থেকেই আপনার শুরু হয়েছে, তারপরে মৌলভীবাজার কিভাবে আসা?
সবচেয়ে মস্ত ইতিহাস আছে একটা। আমার মা একজন আছে একা, আমার যেটা একজন সঙ্গে আসলো, আমার আত্মীয় যেটা আর কি, আমার আপন যেটা না, উনি পুরো দুজন বৃদ্ধ।
হুম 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 হুম
মারে খাবার বোন একজন আছে, বোন বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে আমি নিজে বিবাহ করলাম, করার পর বাড়িতে রাখি গেলাম। আমার স্ত্রীর বাড়িতে রাখতে রাজি হন না, একা ভালো লাগে তো, তাই বাবা যে চলে যাই।
হুম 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 হুম
তখন আমি ওখান থেকে নির্ভর হইয়া বাড়িতে এলাম, আইয়া মৌলভীবাজারে টিউশনের চেষ্টা করলাম।
হুম হুম হুম। আর আমরা তো জানি যে আপনি বাইসাইকেল চালিয়ে আমাদের মৌলভীবাজারের বা মৌলভীবাজারের আশেপাশে অনেক গ্রামে আপনি অনেককে গান শিখিয়েছেন, এখনো চালাচ্ছেন। কবে বাইসাইকেল চড়া শিখেছিলেন?
ওটা আমার মনে নেই, মনে নেই আমার।
অনেক আগে, স্মৃতির বাইরে। আচ্ছা, কেমন লাগে এখনো যে বাইসাইকেল চালান?
এখন বাইসাইকেল চালাইতে বেশি কষ্ট হয় না, তো আমার সাইকেল ছাড়া হাঁটতে কষ্ট হয়। সাইকেল নিয়ে যে হাঁটি আমার আরাম লাগে তখন, মানুষ ধরে হাঁটতে যেরকম ভরসা ভর থাকে তখন আমি আমার কষ্ট কম হয়।
একটা ভরসা মনে হয়। হুম হুম হুম
আর সাইকেল উঠেছি যখন পিচ রাস্তা, তখন আমার খুব আরাম লাগে।
হুম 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 এই বয়সে আমাদের মাঝে এসেছেন, আমাদের দর্শকদের মাঝে এসেছেন, অবশ্যই আপনার গান এবং আপনাকে দর্শকরা মনে গাঁথবে। আচ্ছা, আমরা তো অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার পরিবারের কথা জানা হলো না, আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে দুই ছেলে দুই মেয়ে।
হুম হুম
বড় মেয়ে বিয়ে হয়েছে, জামাই একটা ফার্মেসি দিয়েছেন, ফার্মেসি এখন খুব কষ্ট চলে।
হুম হুম
আর এক ছেলে সিএনজি চালায়, বড় ছেলে।
হুম
আর এক ছেলে কি বাংলা লিঙ্ক কি যে একটা চাকরি করে, আমি নয় একটা চাকরি করে।
বাংলা লিঙ্কে। হুম হুম
আর ছোটো মেয়ে, ছোটো ছেলের বড় আর কি মেয়েটা, ওই রূপালী ব্যাংকে কম্পিউটার চালায়।
আচ্ছা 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 আচ্ছা, অস্থায়ীভাবে।
চাকরিটা পার্মানেন্ট না, টেম্পোরারি চাকরি, অস্থায়ী আছে।
হুম হুম হুম
আর প্রায় পনেরো ষোলো বছর ধরে আছে, অস্থায়ী গেছে, পার্মানেন্ট আর হয় না।
আচ্ছা আচ্ছা, হয় না। আচ্ছা
আর আমার টিউশন করে করে নিয়ে আমার খাওয়ান জোগাড় করতেছি আর কি।
আচ্ছা, তো আমরা তো অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
আমার কিচ্ছু কইতে ইচ্ছা করে না, কিচ্ছু কইতে পারবো না আর, আমার ক্ষমা করবে না তারা, আমার কথা ইচ্ছা করে না কোনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এখন দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। তারপরে আপনি বলেছিলেন আপনার শেষ গান রবীন্দ্রনাথের একটা প্রিয় গান আপনি করবেন, ওটা অতুল প্রসাদের।
আচ্ছা, রবীন্দ্রনাথ না, অতুল প্রসাদের। হ্যাঁ,
আচ্ছা, ওইটা আমরা শুনবো। বিদায় নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, এতক্ষণ কথা বললাম আমাদের মৌলভীবাজারের একজন প্রবীণ ব্যক্তিত্ব আদিত্য মোহন বাগচির সাথে। শুনলাম তার কণ্ঠে কিছু গান। আমরা দেখলাম যে একাশি বছর বয়সে এই প্রবীণ ব্যক্তি কিভাবে তার এই হাঁপিয়ে ওঠা গলা দিয়ে শ্বাসকষ্ট নিয়েও কিভাবে সুন্দর করে আমাদের গান গাইয়ে শোনালেন। শুনলেন তার জীবনের জীবনের ফেলে আসা আশিটি বছরের অনেক কথা আমাদেরকে শোনালেন তিনি। আমরা দেখি আমাদের সমাজে অনেকেরই শক্তি আছে, সামর্থ্য আছে, কিন্তু আমরা আমাদের ভেতরে সুপ্ত প্রতিভাটাকে বিকশিত করি না, বা প্রতিভা থাকলে সেটাকে আমরা তেমন একটা গুরুত্ব দেই না। কিন্তু এই আদিত্য মোহন বাগচি, যিনি অনেক অভাব অনটন নিয়েও সংসারে চলেছেন কেবলমাত্র গানের মায়া নিয়ে, গানের পয়সা নিয়ে। সংসারে অনেক অভাব ছিল, আজও আছে, তারপরও বাচ্চা নিয়ে সংসার নিয়ে তিনি কাটিয়েছেন। আজও বাইসাইকেল চালিয়ে মৌলভীবাজারের প্রতিটা রাস্তার গলিতে অলিতে তিনি গান শিখিয়ে যাচ্ছেন। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একজন শিল্পীকে সাথে নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় আনন্দে থাকুন, আর নিজের সুপ্ত প্রতিভাটাকে বিকশিত করার চেষ্টা করুন।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করি মলিন মর্ম মুছি, তব পুণ্য কিরণ দিয়ে যাক মু মোহ কালিমা গুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করি মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে। জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। তুমি তা তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মত বাসনা গুছাই, মলিন মর্ম মুছাইয়ে। নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছাইয়ে।